উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ধৈর্যশীলতা এবং সহনশীলতার প্রতীক যে মহিষী রমণী। একদা মক্কায় মুসলমানদের উপর কুরাইশদের অত্যাচার বেড়ে যাওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে অন্যান্যদের সাথে উম্মে সালামা এবং আবু সালামা মদিনা হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। ইতিমধ্যে উম্মে সালামা এর গোত্র বনু মুগিরার লোকেরা তাদের বাধা দিয়ে বলল, আমরা আমাদের মেয়েকে এ কঠিন পরিস্থিতিতে যেতে দিব না। এরপর তারা আবু সালামা থেকে উটের লাগাম কেড়ে নিয়ে উম্মে সালামাকে তাদের সাথে নিয়ে চলল। এদিকে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু এর গোত্র আবু আব্দিল আসাদের লোকেরা এসে তাদের শিশুপুত্র সালামাকে তাদের দখলে নিয়ে বনু মুগিরা গোত্রকে বলল, তোমরা যদি তোমাদের মেয়েকে তার স্বামীর সাথে যেতে না দাও, তাহলে আমরা আমাদের সন্তানকে তোমাদের মেয়ের সাথে থাকতে দিব না। ইতিমধ্যে যেহেতু হিজরতের নির্দেশনা চলে এসেছিল, তাই আবু সালামা রাদিয়াল্লাহু আনহু একাকী মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। এভাবে স্বামী, স্ত্রী, পুত্রের এক নির্মম বিচ্ছেদ ঘটল। আর সে বিচ্ছেদ বেদনায় উম্মে সালামা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা আবতাহ উপত্যকায় টিলার উপর বসে কাঁদতে লাগতেন। কয়েকদিন অতিবাহিত হওয়ার পর বনু মুগিরার এক ব্যক্তি এ দৃশ্য দেখে ভীষণ ব্যথিত হলেন। এরপর তিনি গোত্রের লোকদের উদ্দেশ্য করে বললেন, আপনারা মেয়েটির এ দুর্দশা দেখেও কেন তাকে মুক্তি দিচ্ছেন না? কেন তাকে তার স্বামী সন্তান থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন? তাকে মুক্তি দিন এবং স্বামী সন্তানের সাথে মিলিত হতে দিন। অতঃপর উম্মে সালামা গোত্রের লোকদের অন্তরে দয়ার সঞ্চার হল। তারা উম্মে সালামাকে তার স্বামীর কাছে যাওয়ার অনুমতি দিলেন। আর এ খবর শুনে বনু আব্দিল আসাদ গোত্র শিশু সালামাকে উম্মে সালামার কাছে পাঠিয়ে দেন। এরপর তিনি সালামাকে কোলে বসিয়ে উটে করে মক্কা থেকে একাকিনী তানিম অবধি পৌঁছালেন। সেখানে উসমান ইবন আবি তালহা এর সাথে তার দেখা হল। পরবর্তীতে উসমান ইবনে আবি তালহা উটের লাগাম টানতে টানতে উম্মে সালামাকে মদিনায় পৌঁছে দিলেন। আর এভাবে স্বামী স্ত্রী সন্তান পুনরায় একত্রিত হলেন। হিজরতের সময় উম্মে সালামাও তার পরিবারকে নানারকম দুর্ভোগ পোহাতে হয়, অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তারা গেছেন। কিন্তু তারপরও দ্বীনের প্রতি তিনি ছিলেন পাহাড়সম অটল। সুবহানাল্লাহ, যখন উহুদ যুদ্ধের ডাক পড়ল, তখন আবু সালামা সেই ডাকে সাড়া দিয়ে যুদ্ধে যোগদান করলেন। যুদ্ধে একই নামের প্রতিপক্ষ আবু সালামা হাসামির নিক্ষিপ্ত একটি তীরে তিনি আহত হন। পরবর্তীতে সেই ক্ষতের আঘাতে তিনি ইন্তিকাল করেন। আবু সালামার মৃত্যুর পর উম্মে সালামা সন্তান সহিত বিধবা হলেন। তার একাকিত্ব, দুর্দশা এবং দুঃখ বেদনার কথা চিন্তা করে প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং এরপর উমার রাদিয়াল্লাহু আনহু তাকে বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু তিনি উভয়কে ফিরিয়ে দেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন।
স্বামীর ইন্তিকালে তিনি অত্যন্ত ব্যথিত হলেন,
কিন্তু সে মুসিবতেও তাওয়াক্কুল এবং সবরের উপর তিনি অবিচল থেকেছেন এবং উত্তম স্থলাভিষিক্তের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে গেছেন। উম্মে সালামা থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে,
কোনো মুসলমান যখন কোনো বিপদে পতিত হয়, তখন সে যদি আল্লাহর নির্দেশানুযায়ী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এবং এর সাথে এ দোয়া পাঠ করে, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে বিপদে ধৈর্য ধারণের সওয়াব দান করো এবং এর চেয়ে উত্তম স্থলাভিষিক্ত করে দাও, তবে আল্লাহ পাক তাকে উত্তম দিয়ে ধন্য করবেন। যখন আবু সালামা রাদিয়াল্লাহু আনহু ইন্তিকাল করলেন, তখন আমি বললাম, আবু সালামা থেকে উত্তম আর কে হতে পারে? তার পরিবারই প্রথম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেছিল। এরপর আমি এ দোয়া পাঠ করলাম, ফলে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জন্য দান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট হাতিব ইবন আবি বালতায়াকে দিয়ে বিবাহের পয়গাম পাঠালেন। আমি বললাম, আমার একটি মেয়ে রয়েছে আর আমি একটু অভিমানী। তিনি বললেন, তোমার মেয়ের জন্য আমি দোয়া করছি যেন আল্লাহ তার সুব্যবস্থা করে দেন এবং এটাও দোয়া করছি যে তিনি যেন তোমার অভিমানকে দূর করে দেন। আল্লাহু আকবার। উম্মে সালামার প্রকৃত নাম ছিল হিন্দ বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তবে তিনি উম্মে সালামা নামেই অত্যধিক পরিচিত। তিনি ছিলেন কাদিমুল ইসলাম, প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী দের একজন। ইসলামের প্রাথমিক অবস্থায় যখন সবাই দ্বিধা দ্বন্দ্বে ঘুরপাক খাচ্ছিল, তিনি সে সময় নির্দ্বিধায় ইসলাম গ্রহণ করেন। একই সাথে তিনি ছিলেন দুই হিজরতের অধিকারী। তিনি আবু সালামার সাথে প্রথমে আবিসিনিয়ায় হিজরত করেন, এরপর মদিনায় হিজরত করেন। এছাড়াও তাকে ফকিহ সাহাবিয়া হিসেবে গণ্য করা হয়। হাদিস গ্রন্থসমূহে তার 377টি হাদিস পাওয়া যায়। উম্মে সালামা তাওয়াক্কুল, সহনশীলতা ও ধৈর্যশীলতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর সে ধৈর্য এর পুরস্কার স্বরূপ আল্লাহ পাক তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সম্মানিত করেছেন। সুবহান আল্লাহ, বিপদের ধৈর্যধারণ, সহনশীলতা ও তাকওয়ায় আমরাও যেন হয়ে উঠতে পারি তার মতো। আমিন।